জিতুর রাজ্যে জীবন আর মৃত্যু এক, কারণ সে গুন্ডা।
আপনারা bangla natok দেখতে পছন্দ করেন কিন্তু নিলয় আলমগীরকে চিনেন না, এরকম লোক খুঁজে খুব কমই পাওয়া যাবে। বর্তমান সময়ে বাংলা নাটকের অলরাউন্ডার কিং বলা হয় নিলয় আলমগীরকে। মোশাররফ করিম এবং অপূর্বের পরে নাটকের শীর্ষে অবস্থান করছেন নিলয় আলমগীর। তার প্রত্যেকটি নাটকই কয়েক ঘন্টার ভিতরে মিলিয়ন ক্রস করে। যাই হোক, রিসেন্টলি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে নিলয় আলমগীরের বহুল প্রতীক্ষিত গুন্ডা নামে একটি নাটক মুক্তি পেয়েছে নাফ এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আর নাটকটি রিলিজের পরপরই নিলয় আলমগীরের ফ্যানদের কাছে দারুণ সাড়া পেয়েছে। মাত্র নয় ঘন্টায় এই নাটকটি ইউটিউবে মিলিয়ন ক্রস করে। কি আছে এই নাটকের ভিতর যা বর্তমানে ইউটিউব কাঁপাচ্ছে? কেনই বা দর্শকেরা অতি আগ্রহ নিয়ে নাটকটি দেখছে? এই নাটক সম্পর্কে সকল কিছু সংক্ষিপ্তভাবে আলোচনা করা হবে এই ছোট ভিডিওর মাধ্যমে। তাই আর বেশি দেরি না করে আজারে এন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে গুন্ডা নাটক একটি অ্যাকশন, রোমান্টিক এবং রাজনৈতিকতার গল্প।
ভিডিও শুরু করা যাক।
এই নাটকের প্রধান চরিত্রে ছিলেন নিলয় আলমগীর এবং অভিনেত্রী আয়েশা খান, আর ভিলেন হিসাবে ছিলেন আশরাফুল আলম সুহাগ এবং জাহিদ ইসলাম ভাই। এছাড়াও বাবার ক্যারেক্টারে ছিলেন রকি খান। এছাড়াও অন্যান্য চরিত্রে ছিলেন তাজুল ইসলাম সহ আরো অনেকেই। নাটক তৈরির পিছনে যাদের অবদান ছিল, এই নাটকের প্রধান ডিরেক্টর ছিলেন জুবায়ের ইবনে বকর এবং সহকারী পরিচালনায় ছিলেন তার স্ত্রী রাখি চৌধুরী। এছাড়াও ফাইটিং ডিরেক্টর হিসেবে ছিলেন সুফিয়ান খান, যেটা ফাইটের মাধ্যমে এই নাটককে একটি অন্য লেভেলে পৌঁছিয়েছে। অভিনেতা নিলয় আলমগীরকে এর আগে আমি মন মাজার নাটকে ফাইটিং সিনে দেখেছিলাম, আর এই নাটকটি দেখলে আপনি পুরাই অবাক হবেন, এই জন্য নতুন কোনো তেলেগু মুভি। যাই হোক, এতক্ষণ তো নাটকের বেসিক ইনফরমেশন সম্পর্কে পরিচয় করলাম, চলুন তাহলে এবার গল্পে আসা যাক।
আচ্ছা বলো বলো।
গুন্ডা নাটকে নিলয় আলমগীর জিতু আর অভিনেত্রী আয়েশা খান আয়েশা চরিত্রে অভিনয় করেছে। নাটকটি শুরুর দিকে বেশ রোমান্টিক এবং অ্যাকশন দিয়ে শুরু হয় এবং শেষের দিকে রাজনৈতিক প্রেক্ষাপটে ঘটনা অন্যদিকে যায়। এদিকে জিতু নাটকের শুরুতেই কলেজের মেয়েদের ইভটিজিং এর কারণে জাহিদ ইসলামকে বেশ কেলানি কেলান, আর এই সততা দেখে নায়িকা আয়েশা জিতুর প্রেমে হাবুডুবু খায় আর শুরু হয় তাদের ভিতরে গভীর প্রেমের সম্পর্ক। আর হ্যাঁ, এই নাটকে একটি রোমান্টিক গানও ছিল, তোমাকে খুঁজে পাই, যেটা রোমাঞ্চকর দৃশ্যকে আরো মনোমুগ্ধকর করেছিল।
তোমাকে খুঁজে পাই কাক ডাকা ভোরে।
কিন্তু নাটকের সেকেন্ড ভিলেন জাহিদ ইসলাম যখন নায়িকা আয়েশাকে ইভটিজিং করেছিল, আর এই কথা জিতু জানার পর বুঝতেই তো পারছেন গুন্ডা মানুষ, তখন একটা ফাটাফাটি সিন হয়ে যায়। শুধুমাত্র এই সিনের এন্ট্রিটা তামিল সিনেমাকেও ফেল করাবে। এরপরে ঘটনা ধীরে ধীরে অন্যদিকে ঘুরে যায়। শুরু হয় ছাত্র পরিষদ নির্বাচনে বিপি ইলেকশনে এক নতুন গন্ডগোল। কে হবে এই ইলেকশনের সহসভাপতি, তাজুল নাকি জাহিদ? আর এই নিয়ে শুরু হয়ে যায় দ্বন্দ্ব। আর ফাইনালি নায়িকার বাবা আর নাটকের মেইন ভিলেন লিডার ষড়যন্ত্র করে গুন্ডা জিতুকে মারা, আর এই জন্য সহযোগিতা নিয়েছিল জিতুর কাছের মানুষ তাজুলের থেকে। আর নাটকের শেষ দৃশ্যে তাজুল একটা মীরজাফরের মতো কাজ করেছিল, টাকা খেয়ে লিডারের সঙ্গী হয়ে তাজুল ভুলে গেল বন্ধুত্ব। এদিকে জিতুর মেশিনটাও খালি করে রেখেছিল। আর জিতু সাদামাটা মনে নায়িকার বাবার ডাকে সাড়া দিতে গিয়ে গুলিতে জর্জরিত হয়ে নায়িকার বাড়ির সামনে নিহত হয়েছিল। আর এইগুলো নাকি নায়িকার বাবা নায়িকার সুখের জন্য করেছিল।
জিতুকে
আজকে আমার বাসায় পাওয়া যাবে। আমি শুধু আমার মেয়ের ভালোর জন্য এই কাজটা করলাম।
আর ফাইনালি এই নাটকের নায়িকা আয়েশা জিতুর জন্য সুখ ও মানসিক চাপ সহ্য করতে না পেরে টুপ্পুস করে ছাদ থেকে পরে সুসাইড করেছিল। আর শেষ দৃশ্যে নায়ক নায়িকা দুজনে মারা গিয়ে কিচ্ছা খতম। তো নিলয় আলমগীরের নাটক মানে হিট, নিলয় আলমগীরের নাটক মানে আগুন। তো আমার মনে হয় সবচেয়ে বেশি এঙ্গেজ করেছে নাটকের ফাইটিং সিনটা, আর এর জন্য তো নাটকটা একবার হলেও দেখতেই হয়। আপনাদের দেখার সুবিধার্থে এই নাটকের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, নিলয় আলমগীরের এই নাটকের কোন সিনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।